যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এবং অনেকে আমাকে পর্যন্ত কল দিয়েছেন যে ভাই আপনি যে ফুল কোর্সটি তৈরি করেছেন, যেটা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিবেন, সেটা কিভাবে বুঝিয়ে দিবেন এবং বইটি দেখতে কেমন, সামথিং লাইক that, এক একজনের এক এক প্রশ্ন, সব কিছু আমি আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করব। দয়া করে কেউ স্কিপ না করে পুরো ক্লাস জুড়ে, পুরো ভিডিও জুড়ে আজকে আপনারা আমার সাথে থাকবেন আশা করি। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। স্ক্রিনে যেটা দেখতেছেন আলহামদুলিল্লাহ এটা আমার নিজের লেখা বই। টোটাল একশত চুয়াত্তর পাতার এই বইটি আমি লিখেছি। সকল আরব দেশের আঞ্চলিক ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি লিখেছি। সর্বোপরি কথা হলো, যোগ যোগ ধরে আমাদের সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি বইটি লিখেছি। তার আগে আমার নাম্বারটি বলে দিচ্ছি। সর্বপ্রথম এখানে যে নাম্বারটি দেখতেছেন zero one eight one nine nine six double four zero four, এরপর হচ্ছে double eight zero one double eight two four two one eight double zero. দুটি হচ্ছে বিকাশ পার্সোনাল, দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রথমটিতে যদি আমাকে না পান সেক্ষেত্রে আমার বাসার নাম্বারে আমাকে অবশ্যই নক করবেন। জাস্ট হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনি বিস্তারিত বলে রাখবেন, আমি অবশ্যই রেসপন্স করব। অনেকে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন না, সেক্ষেত্রে নো প্রবলেম, জাস্ট ইমোতে অ্যাড করে আপনি মেসেজ পাঠান, ভয়েস পাঠান, এরপর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেন। রিমেম্বার, অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে। দর্শক কাম টু পয়েন্ট, যে বইটি আপনি আমার মোবাইলে দেখতেছেন এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে। টোটাল একশত চুয়াত্তর পাতার এই বইটি জাস্ট আমি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্কটি দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলের ডিসপ্লেতে ডাউনলোড হয়ে যাবে। যেমন ইমো একটি অ্যাপস, হোয়াটসঅ্যাপ একটি অ্যাপস, সেমভাবে আপনি আমার এই বইটি আপনার মোবাইলে থেকে যাবে। এরপর আপনি ইচ্ছা করলে গুগল ড্রাইভও সেভ করে রাখতে পারেন, নো প্রবলেম। এরপর জাস্ট আপনি এমবি ব্যতীত বইটি আপনি স্টাডি করতে পারবেন, হাত দিয়ে স্ক্রল করে জুম করে খুব সুন্দরভাবে স্টাডি করবেন। যখন আপনি রেস্টে যাবেন, এখানে যাবেন, ডিউটিতে যাবেন, যখনই সময় পাবেন তখনই স্টাডি করবেন। বর্তমানে অনলাইনের যুগ এবং মোবাইলে স্টাডি করা অত্যন্ত হেল্পফুল। দর্শক এই বইটি এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি এবং শতভাগ সাকসেস। সর্বপ্রথম এখানে সূচিপত্র দেওয়া আছে এবং তেরোশো থেকে চোদ্দোশত শব্দের অর্থ দেওয়া আছে এই বইটিতে, পার্ট বাই পার্ট দেওয়া আছে। যেমন হচ্ছে সবজি সবজি নিয়ে আরবিতে আরবি শব্দ, বিমানবন্দর নিয়ে আরবি শব্দ, ডক্টরের সাথে কথা বলার জন্য যে শব্দ সেগুলো আছে, ইত্যাদি ইত্যাদি। দৈনন্দিন জীবনে ব্যবহৃত আলাদা আলাদা করে শব্দ দেওয়া আছে। এরপর দেওয়া আছে বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে, কখন কোন সিচুয়েশনে আপনি কিভাবে কার সাথে কথা বলবেন। লাইক আমি যদি বলতে যাই, নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন ওয়ান টু থ্রি রেখেছি আমি। দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা, যেই কথাগুলো আপনি ঘুম থেকে ওঠার পরে আপনাকে ব্যবহার করতে হবে, খুব সুন্দরভাবে আমি সেই বাক্যগুলো এখানে লিখে দিয়েছি।
এরকম দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর পাতায়, এক একটি পাতায় বিশটি করে বাক্য আছে। এরপর বেচা কিনা নিয়ে আপনি কীভাবে আরবিতে কথোপকথন করবেন, আপনি একজন দোকানদার হিসাবে, শপকিপার হিসাবে কাস্টমারের সাথে কিভাবে কথা বলবেন, অথবা কোনো কিছু ক্রয় করতে গিয়েছেন কিভাবে কথা বলবেন, লোকালয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, কাউকে কীভাবে আরবিতে প্রশ্ন করবেন, তারপর হচ্ছে ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আরবি ভাষায় কীভাবে আরবি পুরুষ মহিলাদের সাথে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে কীভাবে আরবিতে কথা বলবেন, ডক্টরের সাথে কীভাবে আপনি আরবিতে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন। দর্শক, এরকম অনেকগুলো কনভারসেশন ডায়লগ আপনি পেয়ে যাবেন। এবং সর্বশেষে আমি রেখেছি কি জানেন, যারা আরবিতে, যারা একেবারেই নতুন এবং আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, আপনাদের জন্য পঁয়ত্রিশটি পাতায় আমি খুবই সুন্দর দৈনন্দিন জীবনে বেসিক কিছু কনভারসেশন রেখেছি, যেগুলো আপনি যদি স্টাডি করেন আশা করি আপনি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আরবিতে কথা বলার কৌশল অর্জন করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এরপর আমি কি করেছি জানেন, আর বইটি এখন যেভাবে দেখতেছেন, আমি যখন আপনাকে দিব, দেওয়ার পর সেমভাবে আপনার মোবাইলে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর কোনো একজন ব্যক্তি যদি আপনাকে, কেউ স্কিপ করবেন না প্লিজ, আমার সাথে থাকবেন, ওকে। অ্যান্ড হচ্ছে একটা স্পেশাল অফার আছে আপনাদের জন্য, সেটাও আমি বলে দিব ইনশাআল্লাহ, যারা আমার ফুল কোর্সটি ক্রয় করবেন। ফুল কোর্সটি করতে বলতে কি বোঝাতে চাচ্ছি আমি, সেটি হচ্ছে যে সর্বপ্রথম বলেছি আরবি বইটির ব্যাপারে, ওকে। তো বইটি সম্পর্কে আশা করি আপনি অবগত হয়েছেন। তারপর আপনার আরও কিছু যদি জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তবে রিমেম্বার ডিয়ার লার্নার্স, অনেক সময় টাকা হলেও কিন্তু সব কিছু পাওয়া যায় না। এই যে আমি দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের জন্য কষ্ট করে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি তৈরি করেছি, তার মানে আপনি মাত্র এক হাজার টাকার বিনিময়ে আমার এই ফুল কোর্সটি এবং একটা স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন। তাহলে সে কি হতে পারে হেল্পফুল? মনে রাখবেন এই এক হাজার টাকা আপনার কখনো লক্ষ লক্ষ টাকার উপকার আসবে। এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমাকে কল দিয়েছেন যে ভাই আরবিতে কথা বলতে না পারার কারণে আমরা জাস্ট বেতন পাচ্ছি না, চাকরি পাচ্ছি না, ওভার টাইম ডিউটি করতে পারতেছি না, সো অনেক প্রবলেমে আছি, we are getting the big problem, so you can help me. হ্যাঁ, I have helped to Arabic foreigner, a lot of Arabic foreigner. Inshallah you will get help from me, inshallah. Just you should contact on my WhatsApp number, then I will give you, no problem. আপনি কন্ট্যাক্ট করবেন। মনে রাখবেন আমার এই কোর্সটি আপনি অনেক ভিডিও দেখেছেন, তাই তো, অনেক চ্যানেল দেখেছেন, আপনি একবার আমাকে ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। দর্শক আসুন, আমি যে ফুল কোর্সের কথা বারবার বলতেছি, কোনো একজন ব্যক্তি যদি আপনাকে কোনো একটি জিনিস বা কোনো একটি বই খুব সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেয়, তাহলে আপনি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই করেছি। সেটা হলো কি জানেন, সেটা হলো যেমন হচ্ছে পুলিশের সাথে আরবিতে কথা এক, এটা পেজ নাম্বার কত দেখেন, একশো একত্রিশ নাম্বার পাতা।
এরকম একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। জাস্ট এরকম ভিডিওগুলো কীভাবে করেছি, এরকম মনে করেন পুলিশের সাথে আরবিতে কথা একশো একত্রিশ নম্বর পাতা, এরকম জাস্ট ভিডিওতে শো থাকে, ওইখানে যতগুলো এক এক করে যে বাক্য আছে আমি বিভিন্ন কৌশলে বিভিন্ন সিস্টেমে বিভিন্নভাবে ভয়েস দিয়ে আমি ভিডিও মেক করে আমার একটা পার্সোনাল ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপে ভিডিওগুলো আমি আপলোড দিয়ে রেখেছি। তাহলে কি আপনার কারো কাছে প্রাইভেট পড়তে হবে? আট নয় হাজার দশ হাজার টাকা খরচ করে আপনাকে ঢাকায় গিয়ে যে কোর্স করতে হবে? You don't need to follow the course ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি করতে পারেন আপনার যেখানে ভালো লাগে। ওকে, তো এমন সহজ সিস্টেমে এরকম একশোটি ভিডিও ক্লিপ আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া আছে। ওই গ্রুপে অলরেডি আমার এক হাজার প্লাস স্টুডেন্ট আমার আছেন। তো আমি ওই গ্রুপে আপনাকে যদি অ্যাড করিয়ে দিই তাহলে আপনি কি করবেন জানেন? আপনি করবেন জাস্ট আপনার সময় অনুযায়ী যখন আপনি সময় পাবেন তখন জাস্ট আপনার ফেসবুকটি অফেন করবেন। অফেন করে আপনি আপনার ফেসবুকের মাধ্যমে আমার ফেসবুক গ্রুপে ঢুকে এই সব কিছু খুবই সহজ, আমি আপনাকে বুঝিয়ে দিব এবং আমি একটি ভিডিও মেক করে রেখেছি যেটা আপনাকে ফার্স্ট অফ অল আপনার হোয়াটসঅ্যাপে দিব কীভাবে আমার এই কাজগুলো করবেন, ওই ভিডিওটি একবার দেখবেন, ঠিক আছে? ওকে, এরপর আমি লিঙ্কগুলো দিব, টাইম টু টাইম আপনাকে সব কিছু করে দিব, ওকে, নো প্রবলেম। এরপর আপনি জাস্ট আমার এই ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিওগুলো বারবার স্টাডি করবেন, খুব সুন্দর খুব সহজভাবে শিখতে পারবেন। এবং আমি কি করেছি জানেন, সেটি হচ্ছে যে আমি যে এই যে আমার যে বইটি, এখানে চোদ্দো শত শব্দ অর্থ আছে, তো সব শব্দ শব্দ অর্থ তো আপনি শিখতে পারবেন না, তাই না? সো আমি ওখানে বাছাইকৃত বাছাইকৃত পাঁচশত শব্দ দিয়ে আমি একটি ভিডিও মেক করে রেখেছি, ওই আমার ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন যারা ফুল কোর্সটি ক্রয় করবেন। এই পাঁচশত শব্দ মন দিয়ে আপনি যদি মুখস্থ করেন, স্টাডি করেন, এরপর গ্রুপে যে ফেস বাই পেজ ভিডিওগুলো আছে সেগুলো স্টাডি করলে আপনি খুব দ্রুত আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। স্পেশাল অফার, সেটি হচ্ছে কি জানেন, আপনি যদি আমার এই ফুল কোর্সটি ক্রয় করেন তাহলে সম্পূর্ণ ফ্রিতে আমার নিজের লেখা বাজারের অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি আটশত পাতার স্পোকেন ইংলিশ তিনটি বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন, যার মাধ্যমে সহজ ইংলিশে কথা বলতে পারবেন, শিখতে পারবেন। এবং স্পোকেন হিন্দি একশো চুয়ান্ন পাতার একটি বই তৈরি করেছি, সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।